ঢাকা-বাইপাস এক্সপ্রেসওয়ে সড়কের নিরাপত্তা নিশ্চিত সহ শৃঙ্খলা বজায় রাখতে রূপগঞ্জে হাইওয়ে পুলিশ ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। দুপুরে পূর্বাচলে কাঞ্চন হাইওয়ে পুলিশ ক্যাম্পের উদ্বোধন করেন হাইওয়ের অতিরিক্ত আইজিপি দেলোয়ার হোসেন। তিনি বলেন, দেশের প্রথম অত্যাধুনিক সড়ক ঢাকা-বাইপাস এক্সপ্রেসওয়ের নিরাপত্তা নিশ্চিতে এখানে হাইওয়ে থানা প্রস্তাবিত রয়েছে। সেটির অনুমোদন না হওয়া পর্যন্ত এই ফাঁড়ি চালু করা হয়েছে। আর এই সড়ক চালু হলে বাংলাদেশের অর্থনীতি আরও বেগবান হবে বলেও বক্তব্য দেন সংশ্লিষ্টরা। এ সময় উন্নয়ন প্রকল্পের পরিচালক সৈয়দ আসলাম আলী, নির্বাহী পরিচালক শাও জিমিং সহ চীন এবং বাংলাদেশের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
然后作为大开导航路会建成一条惠民的一道路，同时还给对沿线的经济将带来新的腾飞。
আমরা কিন্তু জনগণকে আশ্বস্ত করেছি যে আসলে তো ওইখানে যেখানে প্রয়োজন আমরা ফুট ওভার ব্রিজ করে দেবো, ওখানে প্রয়োজনে হয়তো একটু সময় লাগবে কিন্তু আমরা করব। তো কাজেই কাজকে যাতে কেউ বাধাগ্রস্ত না করে।
হাইওয়ে বলতে যেটা বোঝায়, আমরা পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করেছি, সেখানে যে আমরা হাইওয়ে, ইভেন ইন্ডিয়াতেও দেখা গেছে যে এক্সপ্রেস হাইওয়েতে গেলে সেখানে কোনো ধরনের কোনো প্রাণী বা কোনো কিছু ঢুকতে পারে না।